তো ফ্রেন্ডস, আমরা খেতে বসে পড়েছি, কারণ নতুন নতুন থালায় দেখো আমাদের স্ট্যান্ডার্ড একদম। হতে পারে আমরা গরিব, কিন্তু আমরা স্পেশাল খাওয়া খাই একদম। এই দেখো, তো আমার মেয়ে খেতে বসে পড়েছে, কারণ এই যে আমিও বসে পড়বো এখন। আর আমি সবজি, একটা সবজি বানাইছি। এটা একটা সবজি কিসের জানো? কারণ বেগুন, ডিম, এটা একটা সবজি বানাইছি। এই যে দেখো, মানে কারণ এমনি টিকটিকা হয়েছে, কারণ মোবাইলে এরকম মানে কীরকম একটা দেখা যাচ্ছে আর কি, ঘোলা ঘোলা। তো যাই হোক, তো এখন আমরা তরকারি এইখান থেকে সবজি নিব আর খাবো। তো অঞ্জু এই যে খেতে বসে পড়েছে। যাই হোক, তো তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই মানে একটা লাইক করে কমেন্ট করে জানাইও যে আমাদের থালগুলা কীরকম লাগছে। কারণ আমাদের দু মা মেয়ের এটা আমাদের স্বপ্ন যে এরকম থালায় আমরা ভাত খাবো। কারণ বাটিও আছে, কারণ ভাবলাম যে থালার মধ্যে নিয়ে আমি খেতে খুব ভালোবাসি, বাটিটা ভালোবাসি না, তার জন্য আর কি বাটিটা রেখে দিছি। কারণ বের করবো মানে নেবো কখনো, যখন নিতে ইচ্ছা করবো তখন নেবো। তো যাই হোক, টাটা।